আজকের কর্মসূচি যেটা, সেটা হচ্ছে একটু আপনাকে ফার্স্ট থেকে বলি, সেটা আমাদের যে এইখানে কর্মসূচি বা আন্দোলন, এই ব্যাপারটা হচ্ছে তিন বছর ধরে কিন্তু আমাদের এই চিকিৎসকদের আন্দোলনটা চলছে। হ্যাঁ, তো এখানে যারা আছে সাধারণ মানুষের উদ্দেশ্যে আমি বলতে চাই, এখানে সবাই কিন্তু এমবিবিএস পাশ করে এমবিবিএস পাশ করে তারা দেখা গেছে কেউ দুই বছর তিন বছর পড়ালেখা করে একটা পোস্ট গ্রাজুয়েশন পরীক্ষায় চান্স পেয়ে তারপরে তারা বিশেষায়িত চিকিৎসক হওয়ার জন্য যে প্রশিক্ষণার্থীরা যারা এখানে আছে, তো তারা সবাই কি হবে, আপনি এখন থেকে কেউ পাঁচ বছর পরে, কেউ দুই বছর পরে বিশেষায়িত চিকিৎসক হবে, কেউ মেডিসিন বিশেষজ্ঞ হবে, কেউ হয়তো গাইনি বিশেষজ্ঞ হবে, কেউ কার্ডিওলজিস্ট বিশেষজ্ঞ হবে, মানে এরকম এক একজন বিশেষজ্ঞ ডক্টর হবে। তো এখন আমাদের যে বয়স সীমা, সবারই দেখবেন যে এখান থেকে আঠাশ থেকে চল্লিশ, পঁয়তাল্লিশ, ইভেন পঞ্চাশ বছর বয়স পর্যন্ত কিন্তু ডক্টররা আছে, তারা কিন্তু অলরেডি ডক্টর। হ্যাঁ, তো এই অবস্থায় আমাদেরকে মাসিক ভাতা দেওয়া হচ্ছে পঁচিশ হাজার টাকা। তো এই পঁচিশ হাজার টাকা, এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এখন যে অবস্থা, আমরা কিন্তু চলতে পারছি না। তো এই যে আমরা চলতে পারছি না, আমরা যে একটা মানবেতর লাইফ লিড করছি, যাতে আমাদের ভাতাটা বাড়ানো হয়, এই ভাতাটা বাড়িয়ে আমরা যাতে একটা ভালোভাবে চলে মানে চলতে পারি, পড়ালেখায় মনোনিবেশ করতে পারি, চিকিৎসা দিতে পারি, সেই জন্য আমরা চেয়েছি যে আমাদের ভাতাটা হয় পঞ্চাশ হাজার টাকা করা হোক অথবা নবম গ্রেড করা হোক এবং এর যে সুযোগ সুবিধাগুলো এগুলো দেওয়া হোক। তো এর জন্য আমরা বারবার একটা করে পদক্ষেপ নিয়েছি, কিন্তু আমাদেরকে বারবারই আশ্বাস দেওয়া হয়েছে। তিন বছরে এই আন্দোলনটা তিন বছর ধরে যেহেতু চলছে, কিন্তু আশ্বাস শুধু পাই, কিন্তু তারপরে এটার আর বাস্তবায়ন হয় না। তো এবার যেটা হয়েছে যে আমাদের যে মানে প্রজ্ঞাপন, একটা নির্দিষ্ট প্রজ্ঞাপন আসতে হবে যে আপনার ভাতাটা হয়তো জানুয়ারি মাস থেকে এত টাকা হবে। তো এই যে প্রজ্ঞাপন, এটা আমাদের অর্থ মন্ত্রণালয়ে আমাদের ফাইলটা আটকে আছে। আমাদেরকে বলা হয়েছে যে এই ফাইলটা আপনার গত চোদ্দ বা পনেরো তারিখে যে দুই দিনের মধ্যে আপনাদের স্বাস্থ্য মন্ত্রণালয়ে পাঠানো হবে, তারপর একটা নির্দিষ্ট প্রজ্ঞাপন আসবে, আপনাদের ভাতাটা বৃদ্ধি হবে। কিন্তু আজকে দেখেন আপনার এক সপ্তাহ পার হয়ে গিয়েছে, তারা নির্দিষ্ট কোনো প্রজ্ঞাপন দিচ্ছে না। কোনো একটা অদৃশ্য শক্তির কারণে আমাদের ভাতাটাও বাড়ছে না, ফাইলটাও ওখান থেকে মুভ করছে না। তো এই জন্য আমরা এখানে সব চিকিৎসকরা সমবেত হয়েছি যাতে আমাদের ভাতাটা বৃদ্ধি করা হয়।
অদৃশ্য শক্তিটা কি?
অদৃশ্য যে শক্তিটা, এটা আমরা নিজেরাও বুঝতেছি না যে কেন আপনার এই অর্থ মন্ত্রণালয় থেকে ফাইলটা পাশ হয়ে স্বাস্থ্য মন্ত্রণালয়ে কেন যাচ্ছে না, বা কেন আমাদের ভাতাটা বৃদ্ধি হচ্ছে না। সবাই বলতেছে আপনাদের যে ভাতাটা যৌক্তিক। আমরা এখানে যারা আছি সবাই দেখেছে আটচল্লিশ থেকে ষাট ঘন্টা করে আমরা সপ্তাহে ডিউটি করছি। ডিউটি মানে কি, আমরা কিন্তু রুগীদেরকে চিকিৎসা দিচ্ছি, এই চিকিৎসা দেওয়ার পাশাপাশি আমরা পড়ালেখা করছি। তো এই যখন আমাদের সবকিছু সব শোনার পরে বলা হয় এটা যৌক্তিক, এটা হবে, কিন্তু কেন হচ্ছে না সেটাই হলো বড় প্রশ্ন।
কতদিন অবস্থান করবেন?
যতদিন পর্যন্ত আমাদের নির্দিষ্ট প্রজ্ঞাপন না আসবে, হয় বলতে হবে নবম গ্রেড এবং এর সুযোগ সুবিধা দিতে হবে, অথবা ভাতা পঞ্চাশ হাজার করতে হবে। নির্দিষ্ট প্রজ্ঞাপন ছাড়া আমাদের এই কর্মবিরতি এবং আমাদের যে অবস্থান ধর্মঘট, এটা চলতেই থাকবে।